নাই। নির্বাচনের সময় যারা এলাকাতে গিয়েছেন তাদেরকে কেবলমাত্র একটা রুমের মধ্যে বদ্ধ করে রেখেছে, ঘরের বাইরে দরজা পর্যন্ত আসতে দেওয়া হয় নাই। যারা এমপি নির্বাচন করছেন, আমার এলাকার মেজর হাফিজকে তাকে লঞ্চঘাট থেকে যেতে দেয় নাই, তার বাসা পর্যন্ত লঞ্চ থেকে তাকে আবার ফেরত দেওয়া হয়েছে। আজকে তারা কিভাবে ইউনূসের বিরুদ্ধে নামে? আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ভাইরা, আমাদের সাধারণ জনগণ যেভাবে আমাদের এই জাতির জন্য প্রাণ দিয়েছে, সেই রক্তের বিনিময়ে আজকে ইউনূস সরকার আমাদেরকে যে আশ্রয় দিয়েছে এই দেশটাকে, এখানে আমরা আমাদের জাতি কোনোদিন নিঃসন্দেহে এটা বলতে পারবে না। আমরা এরকম একজন সরকার পেয়েছি, আন্তর্জাতিক মানের একজন সরকার, যিনি শুধু তার নিজের জন্য তো ভাবেই না, গোটা বিশ্বের মানুষের জন্য, এই দেশের 22 কোটি মানুষের জন্য, 16 কোটি মানুষের জন্য যিনি সবসময় চিন্তা করেন। সুতরাং আজকে যে জাতীয় সরকারের রূপরেখা বলা হচ্ছে, এখানে আমরা লক্ষ্য করেছি নির্বাচনের সময় যে পেশি শক্তি ব্যবহার করা হয়, কালো টাকার ছড়াছড়ি হয়। আমরা এই কালো টাকা এবং পেশি শক্তির বিনিময়ে যে সরকার গঠিত হয়, এই সরকারের কাছ থেকে আমরা কিছু আশা করতে পারি না। বিগত দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, কোনো নির্বাচন আমাদের জন্য কোনো সুফল বয়ে আনতে পারে নাই। ইভেন ফ্যাসিস্ট খুনি হাসিনা মাফিয়া সরকারের সময় যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন তো নির্বাচনই না, এটি কেবল নির্বাচনের নামে একটা প্রহসন।